PGCB Power Grid Bangladesh PLC এর জুনিয়র হিসাব সহকারী এবং জুনিয়র প্রশাসনিক সহকারী পদের প্রশ্ন সমাধান সেপ্টেম্বরের 13 তারিখে পরীক্ষা হয়েছে। ইউটিউব থেকে এই মুহূর্তে যারা ক্লাসটা দেখতে পাচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে গিয়ে অল দিয়ে রাখবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা। বাংলাদেশের কোন জেলার সাথে মিয়ানমারের সীমানা আছে? রাঙ্গামাটি জেলা এবং বান্দরবান জেলা, এই দুইটা জেলা থেকে সীমানা আছে। গজলডোবা বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে অবস্থিত? তিস্তা নদী। বাংলাদেশ কত সালে স্বল্পোন্নত দেশের তালিকা, যেটাকে সংক্ষেপে এলডিসি বলা হয়, এলডিসি থেকে পুরোপুরি বের হয়ে যাবে? 2026। বয়স্ক ভাতা নিচের কোন কর্মসূচির আওতাভুক্ত? এটা সামাজিক নিরাপত্তা। লাউয়াছড়া বনে কোন বিরল প্রাণী আছে? উল্লুক। বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বাগেরহাট জেলায়। আপনারা যারা পিজিসিবির প্রিলিমিনারিতে টিকছেন, রিটেন প্রস্তুতি নিতে যাচ্ছেন, আমাদের সকল মন্ত্রণালয়ের এই রিটেন সাজেশনটা নিয়ে নিতে পারেন। এখানে সব বিষয় দেওয়া থাকবে এবং এটা আপনার একদম লিখিত প্রস্তুতি নেওয়ার জন্য লিখিত প্রশ্ন যেভাবে হয় ওইভাবেই করে সব বিষয় থেকে বাছাই করে করে কোশ্চেন এখানে দেওয়া আছে। ইংলিশ শর্ট প্যারাগ্রাফ এবং বাংলা অনুচ্ছেদ থেকে শুরু করে সব কিছুই এখানে এই সাজেশনটার মধ্যে দেওয়া আছে। চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা এই সাজেশনটা ফলো করবেন। আর এটা নেওয়ার প্রসেস, হোয়াটসঅ্যাপে পিডিএফ কপি নিতে পারবেন। আমাদের 65 এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে আর 39 এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন যাদের প্রয়োজন এখনই। আয়তনের দিক দিয়ে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া। বিশ্বের সর্বাধিক দ্বীপ রাষ্ট্র কোনটি? আজকের এই পরীক্ষাতে আমাদের দেওয়া টার্গেট সাজেশন থেকে অনেক কোশ্চেন কমন ছিল, আমি আপনাদেরকে কিছুক্ষণ পরেই দেখাবো। ইন্দোনেশিয়া। পৃথিবীর দীর্ঘতম স্থল সীমানা রয়েছে যে দুইটা দেশের মধ্যে স্থল সীমানা আছে আমেরিকা ও কানাডা। কুইন্সল্যান্ড কোন দেশের অংশ? কুইন্সল্যান্ড হলো অস্ট্রেলিয়ার অংশ। জাতিসংঘ শিশু সনদ অনুযায়ী শিশুর বয়স 0 থেকে 18 বছর। দারফুর হলো, দারফুর এটা হলো সুদানের একটা শহরের নাম। প্রতি বছর কোন দিন রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়? এটা মে মাসের 8 তারিখে পালিত হয়। 36 জুলাই 2024 বলতে কোন তারিখ বোঝায়? 36 জুলাই বলতে বোঝায় 5ই আগস্ট 2024, কিন্তু এটা অপশনে দেওয়া নেই।
তাহলে এটা হবে কোনোটিই নয়। এখানে 6 আগস্ট দেওয়া আছে, এটা ভুল উত্তর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য কয়টা? 10টা। এই যে সাধারণ জ্ঞানের যে পার্ট, এগুলা আমাদের যে টার্গেট সাজেশন দিয়েছিলাম সাধারণ জ্ঞানের, এই টার্গেট সাজেশন থেকে কমন আসছে। আমাদের এই টার্গেট সাজেশনটা 11 থেকে 20তম গ্রেডের যে কোনো প্রিলিমিনারি প্রস্তুতির জন্য এই সাজেশনটা আপনারা পড়লে চূড়ান্ত প্রস্তুতি নিতে পারবেন। তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের 5 গুণ, সংখ্যা তিনটির গড় কত? সঠিক উত্তর অপশনের ঘ 4। একটি সংখ্যা 301 থেকে যত বড়, 381 থেকে আবার তত ছোট, সংখ্যাটি কত? 341। এই যে কোশ্চেন, এগুলা ম্যাথ থেকে কমন আসছে। ম্যাথটা হলো এই টার্গেট গণিত, এখান থেকে হুবহু কমন আসছে। এখানে একদম টপিক ওয়াইজ গণিত দেওয়া আছে। যারা গণিতে দুর্বল আছেন আমাদের প্রিলিমিনারি প্রস্তুতির জন্য এই গণিত সাজেশনটা নিয়ে নেবেন। 10 সেকেন্ডে কিভাবে কোশ্চেন সলভ করে বৃত্ত ভরাট করা যায় সেই টেকনিক সহ এখানে দেওয়া আছে এবং 80 থেকে 95% কোশ্চেন আপনি গণিতের কমন পাবেন যদি এই শিটটা ভালো করে কমপ্লিট করতে পারেন। নিচের কোনটি সবচেয়ে ছোট সংখ্যা? এখানে 61/18 এটা সবচেয়ে ছোট। এরপরে প্রশ্ন, দুইটা সংখ্যার অনুপাত 3:7, উভয় সংখ্যার সাথে 10 যোগ করলে নতুন অনুপাত হবে 1:2। তাহলে ছোট সংখ্যাটা কত? 30 হবে ছোট সংখ্যা। এরপরে প্রশ্ন, a cube minus 21a minus 20 রাশিটির একটি উৎপাদক নিচের কোনটা? উৎপাদক হলো a plus 1। 5 যোগ 8 যোগ 11 যোগ 14 হলে ধারাটির কততম পদ 302? এটা রিসেন্ট আরও একটা পরীক্ষাতে আসছে। উত্তর হবে 100তম পদ। একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ 35 ডিগ্রি আর 55 ডিগ্রি, ত্রিভুজটা কোন ধরনের? এটা সমকোণী ত্রিভুজ। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা 0.1 মিটার, ওই চৌবাচ্চার কত ঘনমিটার পানি ধরবে? 0.001 ঘনমিটার, এটা হলো সঠিক উত্তর। গণিত থেকে যেই কোশ্চেনগুলো আসছে এগুলো সবগুলোই আমাদের সাজেশন থেকে আসছে। 1 ঘন্টা 40 মিনিট 5 ঘন্টার কত অংশ? এটা হলো 3 ভাগের 1 অংশ। যদি n একটি পূর্ণ সংখ্যা হয় তবে নিচের কোনটি বিজোড় হতে পারে না? 2n + 2। 1 থেকে 50-এর মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে? 15টা মৌলিক সংখ্যা আছে। এরপরে রুটের একটা অঙ্ক আছে, এটা সমান কত? উত্তর হবে 100। এরপরে আরেকটা অঙ্ক আছে এখানে, এখানে একটা অঙ্ক আছে দেখেন, এখানে কয়টা সংখ্যা আগে দশমিক আছে? এখানে হলো 1 সংখ্যা, 2 সংখ্যা, 3, 4 সংখ্যা আগে দশমিক হবে, আর এখানে আছে 9, তাহলে উত্তর হবে এখানে 4 সংখ্যা আগে দশমিক। চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়ায় কোনো ব্যক্তির চিনির ব্যয় শতকরা কত ভাগ কমালে চিনির ব্যয় বৃদ্ধি পাবে না? এটা উত্তর হবে 20%। এটাও একদম হুবহু ম্যাথ, এই যে টার্গেট সাজেশন ম্যাথ, এটা থেকে কমন আসছে। A is to B equal 6:11, B is to C equal 9:11 এবং A is to B is to C সমান কত? এটার উত্তর হলো 54, 99 এবং 121। অনুপাত থেকে এটা কমন ছিল। একটি বুলেট ট্রেন ঘন্টায় 300 কিলোমিটার বেগে চলে, 1500 মিটার দূরত্ব যেতে কত সময় লাগবে? 18 সেকেন্ড সময় লাগবে। এক কথায় প্রকাশ করতে হবে যা বলা হয়নি, অনুক্ত। বাংলা যে প্রশ্নগুলো ছিল এগুলা কমন আসছে আমাদের বাংলা যে টার্গেট সাজেশন এটা থেকে কমন আসছে। এখানে একদম ব্যাকরণ থেকে শুরু করে সাহিত্য সব কিছুই এখানে দেওয়া আছে। অনুক্ত। সূর্য শব্দের সমার্থক শব্দ হলো অর্ক, এটাও কমন আসছে। তৃষ্ণার্ত এর সন্ধি বিচ্ছেদ হবে তৃষ্ণা যোগ ঋত। লোকসাহিত্য বলতে কি বোঝায়? লোকসাহিত্য ছড়া, গান, ধাঁধা এবং প্রবাদ প্রবচন। প্রবাদ প্রবচন এগুলাকে বলা হয় লোকসাহিত্য। দশে মিলে করি কাজ, এ বাক্যে দশে, দশে হলো কর্তৃকারক, আর এখানে যেহেতু একার আছে শেষে এটা সপ্তমী বিভক্তি। অভ্যন্তরীণ শুদ্ধ বানান হলো এটা মূর্ধন্য দিয়ে। চারটা অপশন যখন থাকে তখন কোনটা সঠিক হবে এটা দেখে অনেকে গোল তাল গোল পাকায় ফেলেন, এই জন্য শুদ্ধ বানান যেগুলো এগুলো একটু খাতায় প্র্যাকটিস করবেন। পেটের ভাত চাল হওয়া, এই বাগধারার অর্থ হলো অতিরিক্ত দুর্ভাবনা। চঞ্চলের স্ত্রীলিঙ্গ কি? চঞ্চলা। এখানে হিউমোরাস, এটা কারেক্ট স্পেলিং হবে এটা HUHUMOROUS, humorous. Humorous অর্থ হলো হাস্যকর। পেশেন্ট is virtue, এখানে হলো ধৈর্য মহৎ গুণ। তো বলছে যে এখানে পেশেন্ট, পেশেন্স এটা কোন ধরনের ওয়ার্ড? পেশেন্স হলো নাউন, ধৈর্য।
এরপরে আছে ফ্রুগাল। ফ্রুগাল অর্থ কি? ফ্রুগাল অর্থ হলো মিতব্যয়ী, যে হিসেব করার, খরচ করার ক্ষেত্রে হিসেব করে চলে, তাকে বলা হয় ফ্রুগাল। বলছে যে ফ্রুগাল, এটা এখানে সমার্থক কোনটা হতে পারে? ইকোনমিক্যাল। ইকোনমিক্যাল অর্থ হলো সেম, মিতব্যয়ী। আমরা অনেক জায়গায় দেখি যে এনবি লেখে, এনবি এর ফুল ফর্ম হলো নোটাবেনে, ঠিক আছে? এটার মানে কি? এনবি মানে হলো mark well.
আমার
Put up with, put up with মানে হলো, এটা fresh idiom. Put up with অর্থ হলো ধৈর্য, patience. Okay. He advise me dash smoking, সে আমাকে পরামর্শ দিল ধূমপান ছাড়তে। তো এখানে হবে to give up smoking. To give up মানে হলো ছাড়া, অ্যাডভাইস হলো পরামর্শ। Which one is a compound noun? Compound noun হলো দুইটা শব্দ মিলিত হয়ে যখন একটা অর্থ প্রকাশ করে তখন সেটাকে বলা হয় কম্পাউন্ড নাউন। এখানে দেখেন কম্পাউন্ড নাউন যখন বলবে তখন এখানে দুইটা শব্দ কোথাও নেই, এটা একটা শব্দ, এটা একটা শব্দ, এটা একটা শব্দ। অপশনের ঘতে দেখেন হেড একটা শব্দ, আবার মাস্টার একটা শব্দ। তাইলে কম্পাউন্ড নাউন কোনটা? অপশনের ঘ। এ অ্যান্ড এন এগুলা কি? এগুলা হলো ইনডিফিনিট আর্টিকেলস। কোনটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নয়? এখানে প্রশ্ন পড়তে খেয়াল করবেন, নয় লিখছে। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নয় হলো আশুগঞ্জ। বিদ্যুৎ উৎপাদন পদ্ধতির কর্মক্ষমতা বেশি, কম্বাইন্ড সাইকেল গ্যাস টারবাইন, এটা হলো সঠিক উত্তর। অনেক সলিউশনে দেখলাম এটা ভুল দিছে। নিম্নের কোনটি বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থায় ব্যবহৃত হয় না? বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থায় 400 ভোল্ট ব্যবহার হয়, 1100 ভোল্ট ব্যবহার হয়, 33,000 ভোল্ট ব্যবহার হয়, কিন্তু 66,000 ভোল্ট ব্যবহার হয় না। কোনটি বাংলা ইউনিকোড ফন্ট নয়? সুলেখা। এমআইসিআর প্রযুক্তির ব্যবহৃত হয় কোথায়? এমআইসিআর প্রযুক্তি ব্যবহৃত হয় ব্যাংকের চেক বইয়ে, ঠিক আছে। আর অনেক জায়গায় প্রশ্ন আসতে পারে পরীক্ষাতে যে এমআইসিআর এর পূর্ণরূপ কি? পূর্ণরূপ আসলে এভাবে লিখবেন, magnetic ink character recognition, হ্যাঁ, magnetic ink character recognition. Screenshot দিয়ে নেন, এটা পূর্ণরূপ অনেক পরীক্ষাতে আসে। এরপরের প্রশ্ন আছে, লাইট ইমিটিং ডায়োড কোথায় ব্যবহৃত হয়? এটা কম্পিউটারের মনিটরে ব্যবহৃত হয়। কোন প্রিন্টারে কালি ব্যবহার হয় না? দেখেন প্রিন্টারে কালি দুই ধরনের ব্যবহার হয়, একটা হলো লিকুইড কালি মানে তরল কালি, আর একটা হলো পাউডার কালি যেটাকে আমরা টোনার বলে থাকি। তো এখানে jet printer, laser printer, dot matrix printer এগুলাতে কালি ব্যবহৃত হয়, কিন্তু থার্মাল প্রিন্টারে আপনার কালি ব্যবহৃত হয় না। কিভাবে থার্মাল প্রিন্টার কাজ করে? থার্মাল প্রিন্টারের মধ্যে থার্মাল পেপার দেওয়া হয়, আর এই যে এই প্রিন্টারের হেডের মধ্যে কিছু ছোট ছোট এলিমেন্ট থাকে, ওগুলা হিট হয়, হিটিং এলিমেন্ট থাকে। ওই হিট হওয়ার পরে মানে ওই হিটটা যদি থার্মাল পেপারের মধ্যে পড়ে তখন এটা রাসায়নিকের কারণে কাগজের মধ্যে লেখা উঠে আসে, অর্থাৎ থার্মাল পেপারের মধ্যে লেখা উঠে আসে। তাহলে কোন প্রিন্টারে কালি ব্যবহৃত হয় না? এটা উত্তর হবে থার্মাল প্রিন্টারে। বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থায় হাই ভোল্টেজ ব্যবহার করা হয় কেন? হাই ভোল্টেজ ব্যবহৃত হয় সঞ্চালন লস কমানোর জন্য। বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ উভয় কাজে নিয়োজিত সংস্থা কোনটা? বিপিডিপি। স্রেডা কোন সেক্টর নিয়ে কাজ করে? নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন নিয়ে কাজ করে। কোন ব্যবস্থায় বাংলাদেশের পল্লী বিদ্যুৎ উৎপাদিত হয়? কোন ব্যবস্থায় বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদিত হয় না? জিওথার্মাল ব্যবস্থায়। বাংলাদেশে বর্তমানে কোন ধরনের বিদ্যুৎ উৎপাদনে অধিক গুরুত্ব প্রদান করা হচ্ছে? নবায়নযোগ্য বিদ্যুৎ। HMI কি? HMI হলো হিউম্যান মেশিন ইন্টারফেস। IoT কি? IoT হলো ইন্টারনেট অফ থিংস। 62 নম্বর প্রশ্ন। এরপরে ইমেইলের সিসি এর পূর্ণরূপ কি? সিসি মানে হলো কার্বন কপি। যারা ফেসবুক থেকে আমাদের এই ক্লাসটা দেখতে পাচ্ছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যারা দেখতে পাচ্ছেন, ক্লাস কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। ইউনিক্স কি? ইউনিক্স হলো অপারেটিং সিস্টেম। স্টারলিংক কি? এটা স্যাটেলাইট ইন্টারনেট। বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো ফ্রন্টায়ার। অফিস সফটওয়্যার নয় কোনটি? মাইক্রোসফট জাভা লিখছে যেটা, MS Java, এটা অফিস সফটওয়্যার নয়। এরপরে ইন্টিগ্রেটেড সার্কিট, এখানে আইসি গঠনের অংশ নয় কোনটা?
ট্রানজিস্টর, রেজিস্টার, ডায়োড এগুলো সব আইসির অংশ। অ্যানোড <clears throat> এটা আইসি গঠনের অংশ না। বাংলাদেশে 5G mobile communication চালু হয় কবে? 2021 সালে। HDMI পোর্টের ব্যবহার নয় কোনটি? HDMI multimedia, video multimedia, projector screen এবং ভিডিও গ্রাফিক্স, এই তিনটাতে HDMI port use করা হয়। ল্যান নেটওয়ার্ক, এখানে HDMI এর কোনো কাজ নেই। বেসরকারি খাতে দেশে স্থাপিত প্রথম বার্জ মাউন্টেন বিদ্যুৎ কেন্দ্র কোনটা? এটা হলো খুলনা বার্জ মাউন্টেড। ব্যাংকিং সিস্টেমে টাকা স্থানান্তর করা হয় BEFTN, আরেকটা হলো NPSB, এই দুইটার মাধ্যমে। সঠিক উত্তর হবে অপশনের গ, ক ও খ এর মাধ্যমে। নেক্সট প্রশ্ন, NLDC এর পূর্ণরূপ কি? NLDC হলো NLDC হলো ন্যাশনাল লোড ডিসপ্যাচ সেন্টার, অপশনের ক। বাংলাদেশ কোন দেশ হতে বিদ্যুৎ আমদানি করে? এখানে প্রশ্নগুলো একটু, অপশনগুলো একটু এলোমেলো করে দিছে। ভারত থেকে বাংলাদেশ বর্তমানে সরাসরি বিদ্যুৎ আমদানি করে, কিন্তু নেপালের সাথে ভবিষ্যতে চুক্তি হওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে কাছাকাছি উত্তর হয় অপশনের ঘ। বাংলাদেশের কোন ধরনের বিদ্যুৎ উৎপাদন খরচ সবচেয়ে কম? পানি বিদ্যুৎ। পাওয়ার গ্রিড PLC এর সাথে সম্পর্কযুক্ত কোনটি? Demand charge. যারা পল্লী বিদ্যুৎ সহ বিদ্যুৎ সেক্টরের বিভিন্ন পদে আবেদন করেন, মিটার রিডার সহ বিভিন্ন পোস্টে, তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে অনেক কোশ্চেন রিপিট হয় পরবর্তী পরীক্ষাতে। বিদ্যুতের ওভারহেড লাইনের কোন ধাতুর তার ব্যবহার হয়? ওভারহেড লাইনে এটা ব্যবহৃত হয় অ্যালুমিনিয়াম তার। এরপরে প্রশ্ন, বাংলাদেশের সকল বিদ্যুতের একক ক্রেতা কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর বিপিডিবি। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এর কত নাম্বার লক্ষ্যমাত্রা বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট? 7 নাম্বার। কোনটা অসত্য? 80 নাম্বার প্রশ্নে আসছে 1 বাইট সমান, এখানে 4 বিট লেখছে, এটা 4 বিট হবে না, অসত্য মান নয়, কোনটা অসত্য নয় মানে হলো সত্য। তাহলে 1 বাইট সমান 4 বিট, এটা ভুল, 1 বাইট সমান হলো 8 বিট। আর 1 নিবল সমান 4 বিট, এটা সত্য। 1 কিলোবাইট সমান 1000 বাইট, এটা মিথ্যা, কারণ 1 কিলোবাইট সমান হলো 1024 বাইট। তাহলে এখানে প্রশ্নে বলছে যে কোনটা অসত্য নয়, মানে কোনটা সত্য, সত্য হবে তাহলে অপশনের 2 যেটা, এটা 1 নিবল সমান 4 বিট।
তো এই ছিল পিজিসিবির কোশ্চেন সলিউশন। যাদের লিখিত প্রস্তুতির জন্য চূড়ান্ত টার্গেট সাজেশন দরকার সব বিষয়ের, তারা আমার সাথে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার অ্যাডমিন আপনাকে লিখিত পরীক্ষার সাজেশন দিয়ে দিবে। পিডিএফ কপির প্রাইস মাত্র 199 টাকা।